আমি কখনো আর তাদের কথা শুনবো না এবং তাদের সাথে যাব না এবং ওলামা কেরামদের সাথে আমি কাজ করব। যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, কবুল করে আলহামদুলিল্লাহ।
আমিন। বলো বলো।
যে আমাদের এক ভাই, কি নাম তোমার? হ্যাঁ, সামির ভাই আমাদের এখানে উপস্থিত আছেন। এই ভাই তার নিজের ভুল বুঝতে পেরেছেন এবং তাকে সাফাত ভাই নামে একজনে তাকে আমাদের মশারাজ খাতা চুরি করার কাজে তাকে ব্যবহার করছে। তো এটা সে স্বীকার করছে, সিসি ক্যামেরা তো এটা আছে, তো সে নিজের ভুল বুঝতে পারছে, তওবা করছে, আলেমদের সাথে সে কাজ করবে, সে কান্নাকাটি করতেছে, সে আখিরাতকে ভয় করতেছে, আল্লাহকে ভয় করতেছে। তো এই জন্য আমরা সবাই তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যাতে, এবং এই ধরনের সরল মানা ছেলেদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে বুঝায়া এই সহিংসতা কাজে তারা লিপ্ত করতেছে। তো আমরা তাদেরকেও আহ্বান জানাবো যে এই যেরকম নিজের ভুল বুঝা তাড়াতাড়ি এখানে চলে আসছে, আমরা কেউ তাকে জোর করে আনিনি, সে নিজে ইচ্ছায় আসছে এবং নিজে এখানে এসে বসে সাদপন্থী যারা লিডার আছেন তাদেরকেও আমি সতর্কতামূলক বলবো যে আপনারা কখনো তাদের এই সমস্ত লোকদেরকে আপনারা পথভ্রষ্ট করবেন না। আপনারা নিজেরা পথভ্রষ্ট হয়েছেন, এই জন্য এদেরকেও পথভ্রষ্ট করবেন, এটা যাতে না হয়। আপনারাও দ্রুত সঠিক পথে ফেরত আসুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা এই ভাইয়ের জন্য দোয়া করবো, এই ভাইয়ের খোঁজ খবর নেব, আরও আমরা যাদেরকে পারি সঠিক পথে আনার জন্য আমরা দাওয়াত দিব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের আমাদের
মাশাআল্লাহ। 710 নম্বর হালকা, আমাদের মিনার মসজিদে বলেন আপনি,
দুইজন ফেরত আসছে।
দুইজন ফেরত আসছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই এই ফেরত আসুক, এই জন্য আমাদের যা কষ্ট গেছে, রক্ত গেছে, আমাদের মাথার ঘাম পায়ে ফেলছি, আমাদের সাথী ভাইরা আহত হয়েছে, সব কিছুর বিনিময়ে আমাদের সব ভাইরা ফেরত আসুক ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে ফেরত দেউক ইনশাআল্লাহ।
ওনাদের কোনো সমস্যা করলে আমরা ইনশাআল্লাহ ওনাদের আসতে
হ্যাঁ, এই যেহেতু আমাদের সাথে আছে, এখন ওনা আমাদের সাথী, তাদের সুবিধা অসুবিধা সব কিছু ইনশাআল্লাহ আমরা ভালোভাবে লক্ষ্য করব। এই ভাই অনেক অনুতপ্ত হয়েছেন, আল্লাহ তাআলা তাকে কবুল করেন, তার পরিবার সবাইকে আল্লাহ তাআলা সঠিকভাবে আল্লাহ তাআলা কবুল করেন। হ্যাঁ, এই ভাই আল্লাহ তাআলা করুন। আমরা কেউ দেখছেন আমরা কিভাবে মন থেকে আমরা কত সুন্দরভাবে নিয়ে নিছি, আর আমাদের ব্যাপারে তারা মেসেজ দিচ্ছে যে আমরা উগ্র, আমরা বিভিন্ন খারাপ রাস্তার দিকে নিয়ে যাই, আমরা সঠিক রাস্তার দিকে আহ্বান করি না, তারাই সঠিক রাস্তার উপর আছে, তারাই মূল ধারার উপর আছে। তো এগুলির দ্বারা কি পরিমাণ পথভ্রষ্টতা এবং গুমরাহি ছড়াচ্ছে, এবং আস্তে আস্তে তাদের যে সমস্ত পরিকল্পনা এতদিন তারা করছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, এগুলি সব আস্তে আস্তে জাতির সামনে উন্মোচিত হয়ে যাচ্ছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য বাস্তব যেটা, এটা কদিন গোপন রাখবে আর। আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুসাফা করি সবাই।
সবাই আছে আল্লাহর রহমতে। আল্লাহর রহমত।
স্বামী মেহনত করো ইনশাল্লাহ, তোমার সাথে সাথীরা সবাই আছে ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আপনি ইনশাআল্লাহ হিম্মত রাখেন, আপনি আল্লাহ পাক আপনাকে কবুল করছে, আল্লাহ পাক আপনার প্রতি দয়া করছে।
আমি আসবো না একলা, হ্যাঁ ইনশাল্লাহ। আর বাকি যারা আছে না এদেরকেও ইনশাল্লাহ বলবেন, ঠিক আছে, যে ভাই চলে আসো।
কোনো সহযোগিতা, কোনো সমস্যা এগুলো সব শেয়ার করবেন।
আর আপনারা 710-এর
710-এর আমাদের শনিবার মাসোয়ারায়, কালকে মাসোয়ারা হবে, মাসোয়ারা থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি।
কোন সময়? বাপের সাথে
ঠিক আছে, মাগরিবে পরে।
ভাইজান একটু আপনার নামটা একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, আমি
সামির।
সামির ভাই না?
আমি নিতেছি।
জি জি।
আগে ওনাদের সাথে ছিলেন না? তো আপনাকে কি কেউ জোর করছে এখানে আসার জন্য?
নজর।
আপনি নিজের থেকে একটু বুঝছেন বা আল্লাহ তাআলা হয়তো এরকম বুঝটা দিচ্ছে, এই জন্য আপনি আসছেন, তাই না? তো অনেকে বলে যে আমরা নাকি জোর করি তাদেরকে নিয়ে আসি। অনেক আমাদের বাংলাদেশে শত শত মানুষ এই আলমী শুরায় ওনাদের সাথে যোগ দিচ্ছে। তো এটা তারা বলতেছে কি, মানে ভুল ব্যাখ্যা দিচ্ছে যে আমরা নাকি জোর করে নিয়ে আসতেছি। আসলে কি জোর করে নিয়ে আসা হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ, উনি অনুতপ্ত হয়ে আসলে কান্না করতেছে।
হ্যাঁ,
চিল্লা দিছি নি, তিন চিল্লা
আল্লাহ পাক ওনাকে দিনের জন্য কবুল করুক, আমিন
সময় লাগার জন্য নেট করেন লম্বা,
ইনশাআল্লাহ। আল্লাহ পাক
জি ইনশাল্লাহ পরীক্ষার
সময় কত লাগাইছে।
আলহামদুলিল্লাহ।
পরে ইচ্ছা আছে।
পরীক্ষার পরে বের হবে আর কি, লম্বা সময়। আল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পাশে মিনা মসজিদ থেকেও দুজন সাথী ভাই আলমী শুরার সাথে যোগ হয়েছে এরকম, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমাদের জন্য অসংখ্য মানে অনেক বড় একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।